আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কোনো একটা কিছু সামনে নিয়ে। এসেছি ঘুরতে কক্সবাজারে। মুগ্ধ আকাশে, খোলা আকাশের নিচে বসে একটু হাঁটবো বলে, পুরো কক্সবাজার ঘুরে দেখবো বলে চলে আসলাম কক্সবাজারে। এসে দেখি সাগরের ঢেউ, খুবই ভালো লাগছে। সূর্য ডুবে গেল, অন্ধকার ঘনিয়ে আসলো, মনে আনন্দ আরো বাড়লো। রাত হলো, মনে হচ্ছে আরো ভালো লাগা শুরু হলো। সূর্যের তাপও কমে গেছে, অন্ধকার যে চাঁদনি রাত, আকাশে চাঁদ উঠেছে, এদিকে ঝিকিমিকি আলো জ্বলছে, পাশে আরো লোকজন হাঁটছে, মনে হলো শান্তি লাগ। হালকা হালকা বাতাস বয়ে বেড়াচ্ছে, আর কিছু কিছু মানুষ সেই ঢেউ দেখে সামনে এগিয়ে আসছে, মনে হচ্ছে খুব ভালোই লাগছে। আর এই বড় বড় বিল্ডিং দেখে আর ঝিকিমিকি আলো দেখে মনে হলো নিজেকে কক্সবাজার না কতই সুন্দর। মন উজাড় করে ঘুরছি, সামনে মনে হয় সময় ফুরিয়ে যাবে, আর একটু ঘুরে নেই, টাইম শেষ, রাত আবার চলে আসবে বেশি। অবশেষে আবার ফিরতে হবে গন্তব্যে। টাইম তাই বেশি সময় নিব না, অল্প সময় ঘুরে চলে যাব। শুরু করছে খুবই ভালো, শেষটাও যেন ভালো হয়। মনে আনন্দের কমতি নেই। কক্সবাজার ঘুরে দেখার মতো সময় পেয়েছি অনেক। অবশেষে এইভাবে আর কখনো করিনি ভিডিও, আজ শুরু করলাম নতুন করে। দেখা যাক আপনারা কি জবাব দেন, কমেন্টে জানাবেন ভাই। শুরু করেছি, কক্সবাজার এসেছি, ঘুরতেছি, অনেক আনন্দ করব, অনেক কিছু দেখাবো আপনাদেরকে, সেই প্রত্যাশায় আজকের এই ভিডিও শুরু করলাম। দেখি অবশেষে ঘুরতে ঘুরতে টাইম শেষ হয়ে গেল। পুরা কক্সবাজার বিচ ঘুরে দেখলাম, চারদিকে শুধু ঝিকিমিকি আলো জ্বলছে। আর সাগরের পাশে এসে যখন দাঁড়ালাম, ওই যে সাগরের ঢেউ এসে পায়ে লাগছে পানি, খুবই ভালো লাগছে নিজেকে। ঠান্ডা বাতাস বইছে, রাত হয়ে রাতের অন্ধকার আস্তে আস্তে কালো মেঘে ঢেকে যাচ্ছে। ওইদিকে জ্যোৎস্না রাত, চাঁদ উঠেছে আকাশে, চাঁদের আলো পড়তেছে মাটিতে। বিচ পুরোই ফাঁকা, হালকা মানুষজন আছে, আলোর কাছে সবাই বসে আছে, বসে বসে দেখছে দৃশ্য। আমিও দেখে হেঁটে হেঁটে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে হেঁটে চলছি।
নিজের গন্তব্য পৌঁছবো বলে। এই গন্তব্যের উদ্দেশ্যেই যখন পাড়ি দেব, ভাবছি আপনাকে কিছু বলে যাই। আজকে বলে যাব বলে ভাবছি, আবারও কোনোদিন আপনাদেরকে কথা বলবো। আজকের কথাগুলো শেষ করে নিই। মনের শান্তিটা এমন একটা জিনিস, মন যদি চায় ঘুরতে পারেন মহাকাশ জুড়ে, শান্তি পাবেন চারদিকে। আজকের মতো এখানে বিদায় নিব। কোনো একদিন আবারও দেখা হবে, একই সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।